নমস্কার বন্ধুরা, সম্রাট ফিল্ম রিভিউ চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজ আলোচনা করব দেবকে প্রথমবার দেখার, মানে সামনাসামনি চোখে, নিজের চোখে সামনাসামনি দেখার যে অনুভূতিটা, যে ফিলিংসটা, সেটা কেমন ছিল, সেই অভিজ্ঞতা নিয়ে কিন্তু এখন মূলত আলোচনা করব এবং দেখাবো পুরো পরিস্থিতিটা, যে প্রথমবার যখন দেবকে দেখলাম তখন কেমন লাগলো। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত এই ভিডিওটি। তো যেহেতু আমি আগে থেকেই জানতাম যে দেব ব্যারাকপুরের অতীন্দ্র সিনেমা হলে khadaan সিনেমাটির প্রমোশনের জন্য যাবে, যেহেতু আমার একটা প্রফেশনাল চ্যানেল এই চ্যানেলটি, এই জন্য কিন্তু আমাকে যেতেই হবে। যেখানে নায়ক নায়িকারা আসবে বা গায়ক গায়িকারা আসবে, আমাকে সেখানে পৌঁছে যেতেই হবে। তাই আমিও কিন্তু টাইম মতো ঠিকঠাক পৌঁছে গেলাম ব্যারাকপুরের অতীন্দ্র সিনেমা হলের সামনে। আমি যখন পৌঁছলাম তখন দেখলাম মানুষ কিন্তু প্রায় আসা শুরু করে দিয়েছে, আর দেব আসবে তখন থেকে প্রায় 3 ঘন্টা পরে। তো এত আগে থেকেই কিন্তু এত মানুষ লাইন দাঁড়িয়ে রয়েছে এবং ভিড় করে রয়েছে শুধুমাত্র একবার তারা দেবকে দেখবে বলে। তো লাইন তো প্রচুর প্রচুর মানুষের ভিড়। এবার একটা মজার বিষয় হচ্ছে, যখনই কোনো গাড়ি আসছে বা বিশেষ করে যখন হর্ন বাজিয়ে কোনো পুলিশের গাড়ি আসছে, তখনই কিন্তু সবাই চিৎকার চেঁচামেচি শুরু করে দিচ্ছিল যে দেব এসছে কিনা। তো এখানে একটি সবথেকে মজার বিষয় হলো, তো এই গাড়িটিও দেখুন, এই গাড়িটিও যখন এসে থামলো সবাই কিন্তু একদম হুড়মুড় করে ছুটে গেছে দেব এসছে কিনা দেখার জন্য। তো সবাই যখন সামনাসামনি গেল তখন কিন্তু একটা আশ্চর্য এবং মজার ঘটনা ঘটেছে। সেটি হচ্ছে আপনারা এক্ষুনি দেখতে পাবেন, এই যে সব মানুষ দেখছেন, এই মানুষগুলো কিন্তু পুরো একদম অস্থির হয়ে গেল কখন গাড়িটি খুলবে এবং গাড়ি থেকে কে নামছে সেটি দেখার জন্য। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এটি যে গাড়ি থেকে বেরোলো রাজ চক্রবর্তী। মানে এখানে সন্তান সিনেমাটিও চলছিল। তো সন্তান সিনেমাটি যেহেতু রাজ চক্রবর্তী পরিচালনা করেছে, সেই জন্য কিন্তু রাজ চক্রবর্তীও এসেছিল এখানে প্রমোশনের জন্য সন্তান সিনেমাটির। তো রাজ চক্রবর্তীকে দেখার সঙ্গে সঙ্গে কিন্তু অনেক আনন্দ পেয়েছে এবং অনেকেও কিন্তু টিস করছিল, কারণ যেহেতু দেবের সঙ্গে, যেহেতু এখানে প্রচুর দেব ফ্যানরা রয়েছে, মানে সবই প্রায় দেবের ফ্যানরা রয়েছে, তো তারা জানতো যেহেতু রাজ চক্রবর্তীর সঙ্গে একটু মনোমালিন্য চলছে এবং কথা কাটাকাটি চলছে, সেই নিয়ে কিন্তু বিভিন্ন রকম কুউক্তিও শোনা গেল বিভিন্ন দর্শকদের মধ্য থেকে। তারা কিন্তু নানাভাবে রাজ চক্রবর্তীকে মানে এক কটূক্তি করছিল, আবার অনেকে কিন্তু আবার মানে অটোগ্রাফও চাইছিল, সেলফিও তুলতে চাইছিল, কেউ কেউ ছবি তুলছিল। আর আমার যেহেতু কাজ, আমার প্রফেশনাল কাজ, সেই জন্য আমাকে তো ভিডিও করতেই হবে, কিছু করার নেই। তো যেহেতু রাজ চক্রবর্তী একেবারে আমার ক্যামেরার সামনেই ছিল, আমি যখন হ্যান্ডশেক করতে হাত বাড়ালাম তখন কিন্তু আমার সঙ্গে যাই হোক হ্যান্ডশেকটা করেছিল, এটাই অনেক বড় ব্যাপার। তো রাজ চক্রবর্তী ঢুকে যাওয়ার পর মানুষজন কিন্তু আবার সেই রকম আগের মতনই দাঁড়িয়ে গেল, দেব কখন আসবে সেই অপেক্ষায়। এবং রাজ চক্রবর্তী ঢুকে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু দেব এন্ট্রি নিল। আর তখন সেই অবস্থা এবং পরিস্থিতিটা কি হয়েছিল সেটা জাস্ট নিজেরাই একবার ফলো করুন এবং দেখুন। বিশেষ করে মেয়েদের অবস্থা একটু দেখুন, মানে মেয়েরা তো একদম দেব বলতে অজ্ঞান পাগল, সেই পরিস্থিতিটা দেখুন যে মেয়েরা কি করছে শুধু।
প্রথমে ভেবেছিলাম ব্যারাকপুর যেহেতু একটি শহর, সেখানে বেশি হয়তো লোক সমাগম হবে না বা দেবের ফ্যানরা বেশি আসবে না, কিন্তু ব্যাপারটা হলো পুরোপুরি উল্টো। মানে দেব যেখানেই যাক না কেন শহর গ্রাম বলে কিছু নেই, সেখানে মানুষের জমায়েত হবেই এবং হাজার হাজার মানুষের ভিড় হবেই। সেটা কিন্তু একবার মানে নিজের চোখে সেটা দেখলাম এবং প্রমাণও পেলাম। তো বহু প্রতীক্ষা এবং বহু অপেক্ষার পর প্রায় কিন্তু 3 ঘন্টারও বেশি সময় পর দেবের দেখা পেলাম। তো সেখানে যে অবস্থাটা সৃষ্টি হলো আর কি, মানে ব্যারিকেড ভেঙে অনেকে কিন্তু পড়েও গেল এবং পুলিশ কিন্তু একেবারেই মানে তার মানে ভারসাম্য রক্ষা করতে তো ব্যর্থ হলোই, হিমশিম খেয়ে গেল পুরোপুরি। এবং শেষ পর্যন্ত কিন্তু দেবের দেখা মিলল সবার সামনে। তো দেখতেই পাচ্ছেন এরা কিন্তু আনন্দে খুশিতে একেবারে আত্মহারা। তো প্রথমবার দেবকে দেখেও আমার খুব ভালো লাগলো। এই অভিজ্ঞতাটি আমার চিরস্মরণীয় হয়ে থাকবে। নমস্কার।